Hello everyone, welcome to my YouTube channel. তো আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমাদের আজকে আমি শেয়ার করতে চলেছি একটা rice ceremony আর কি দুপুরবেলার খাওয়া দাওয়া, সেটা আর কি শেয়ার করতে চলেছি। কিছুদিন আগেই কিন্তু আমার ভাইপোর অন্নপ্রাশন গেল, তো সেখানের আর কি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্বটা আজকে ভেবেছি তোমাদের আলাদা করে শেয়ার করবো, কারণ সেই ব্লগে শেয়ার করিনি। তো যাই হোক, চলো তাহলে শুরু করি। তো তো প্রথমে এসেছিলো ভাত, তার সঙ্গে ছিল লেবু, নুন আর ছিল হচ্ছে আলু ভাজা। তো সেটা ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, তো সেটা খাওয়া হয়ে গেছে। তো তারপরে চলে এলো হচ্ছে পটল চিংড়ি। তো সেটা আমি শুধুমাত্র আলুগুলো নিলাম, কারণ সেখানে আমি চিংড়ি মাছটা খাই না, তো সেই জন্য পটলটাও খুব একটা ভালো লাগে না। আর তোমাদের কিন্তু বলতে ভুলেই গিয়েছিলাম, কিন্তু শুক্তো হয়ে গেছে, শুক্তোটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছিলো। তো তারপরে কিন্তু চিকেনটাও চলে এসেছিলো। আমি যেহেতু চিকেন খাই না, তো সেই জন্য আর কি চিকেনটা স্কিপ করে মাছ নিয়েছিলাম। আর তারপরে কিন্তু বেগুনিটা গরম গরম ভাজা হচ্ছিলো। আমরা যেহেতু ফার্স্ট পেতে বসেছিলাম, তো বেগুনিটা কিন্তু একটু লেট করেই খাওয়া হয়ে গেছে, মানে পেয়েছিলাম। তো তারপর দেখো এদিকে আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, আর তার সঙ্গে করে কিন্তু আমিও খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার পাত্তার কী অবস্থা, মানে এরকমটাই হয় জানো তো নেমন্তন্ন বাড়ি পড়লেই। তো তারপর দেখো আস্তে আস্তে চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি, আর তার সঙ্গে ছিল।